আমার নবী আপনার নবী কালমার দাওয়াত দেয়, ঘুরে ঘুরে দাওয়াত দেয়। মক্কার এক বুড়ি আমার নবীর দাওয়াত সহ্য করতে পারে না, আমার নবীর উপর অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমার নবী যেই রাস্তা দিয়ে যায়, মক্কার ওই বুড়ি সেই রাস্তার ভিতরেই আমার নবীর পায়ে কাটা ফুটবে, যন্ত্রণা হবে, ব্যথা লাগবে, রাস্তায় কাটা পেতে রাখে। বন্ধুরা আমার, হঠাৎ করে আমার নবী একদিন দেখে রাস্তায় কাটা নাই, পরের দিনও দেখলেন নাই। আমার নবী টেনশনে পড়ে গেলেন, কি হলো ওই বুড়ির, কেন রাস্তায় কাটা দিল না, ঘটনাটা কি তালাশ করতে লাগলেন। তালাশ করতে করতে আমার নবী জানতে পারলেন ওই বুড়ি খুব অসুস্থ, চরম জ্বর, চরম জ্বরের উপরে পড়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িকে দেখতে গেলেন। বুড়িকে যখন দেখতে গেলেন, বুড়ির একটি মেয়ে ছিলেন। ওই বুড়ির মেয়ে আল্লাহর নবীকে দেখার সাথে সাথে ভয়ে জানটা শুকাইয়ে গেল। ভাবলো, না জানি মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমার মা এই অবস্থার ভিতরে কি প্রতিশোধ না গ্রহণ করে। ডাক দে বলো, ওগো মোহাম্মদ, আমার মাকে তুমি কোনো ক্ষতি করো না, আমার মা চরম অসুস্থ, আমার মার জীবন যায় কি থাকবে আমি জানি না। আল্লাহর নবী ডাক দে বলে, এ মেয়ে, তোমার কোনো ভয় নাই, তুমি টেনশন করো না, তোমার মার কি হয়েছে আমি দেখার জন্যই আসলাম। বন্ধুরা আমার, আমার নবী গেলেন, নবী যে দেখলেন প্রচন্ড জ্বরের ভিতরে বেহুশ, কোনো কিছুই হুঁশ নাই, দিক বিদিক কিছুই করার নাই। আমার নবী নির্দ্বিধায় সংক্ষিপ্ত কথা ওই বুড়ির খেদমত করতে শুরু করে দিলেন। মাথায় পানি দেওয়া থেকে শুরু করে ঘরের ভিতরে কোনো খাবার ছিল না। এ নবীর উম্মতেরা, খুব ভালো করে বোঝো, ইসলামের বিরুদ্ধে এত কিছু করা, এত কিছু করার পরও আমরা তোমাদেরকে আঘাত করি না। এর মানে তোমরা যদি আমাদেরকে দুর্বল ভেবে থাকো, ষোলো সতেরো বছর দুর্বল ভাবছে, কথা কয় না, সতেরো বছর দুর্বল ভেবে বুঝতে পারছে ইসলামের শক্তি কদম, ওলামা একরামদের শক্তি কদম। তোমরা যদি আবারও কেউ দুর্বল মনে করো, তাহলে পিছন থেকে শিক্ষা গ্রহণ না করলে আবার পিছনের অবস্থাটাও তোমাদের হবে। বন্ধুরা আমার, আমার নবী আপনার নবীর আদর্শ শিক্ষা দিয়েছেন। আমার নবী আমার নবী সেবা যত্ন শুরু করলেন। ঘরের ভিতরে কোনো খাবার নাই, বুড়ি তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই ঘরে। আমার নবী জানার পরে বাজারে চলে গেলেন, আটা ক্রয় করলেন, আটার দিয়ে রুটি তৈরি করলেন। আমার নবী নিজ হাতে সবজি তৈরি করে, আমার নবী নিজ হাতে রুটি ছিঁড়ে ছিঁড়ে তখন বুড়িকে খাওয়াইতে শুরু করলেন। বুড়ির পেটে খাবারে গেল। বুড়ির জন্য আমার নবী দোয়া করতে লাগলেন। নবীর সুস্থতা, নবীর খেদমত পাওয়ার পরেই আস্তে আস্তে যখন বুড়ি সুস্থ হলেন, বুড়ি চোখ খুলে তাকায়া দেখে বুড়ির মাথার কাছে যেই ব্যক্তিকে আমি এত কষ্ট দিয়েছি, যেই ব্যক্তিকে এত গালাগালি করেছি, যেই ব্যক্তিকে আমি এত অত্যাচার করেছি, যেই ব্যক্তিকে আঘাত দেওয়ার জন্য আমি দিনের পর দিন রাস্তার উপরে কাঁটা ফেলে রেখেছি, আজকে সেই ব্যক্তি আমার ঘরে তার সব কিছু ছেড়ে দিয়ে আমার খেদমত করে আমাকে সুস্থ করে তুলেছে। বুড়ির চোখের পানি ছেড়ে দিয়েছে, চোখের পানিগুলো বেয়ে বেয়ে বুড়ির যখন জমিনে পড়তেছে, আল্লাহর নবী ডাক দে বলে, বুড়িমা তুমি কেন কান্দো? বুড়ি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমারে ওরা যা শিখাইছে আমি তাই বুঝছি। আজকের আমার এই মৃত্যুর সময় আমার কেউ নাই, আমার বন্ধু নাই, আমার বান্ধব নাই, আমার ঘরে খাবারের কোনো খোঁজের কেউ নাই। আমি যেই মানুষটা তোমাকে এত কষ্ট দিলাম, এত দুঃখ দিলাম, এত কষ্ট দুঃখ দেওয়ার পরও আজকে তুমি আমার মাতার কাছে খেদমত করলা, তুমি আমার খাবারের ব্যবস্থা করলা, তুমি আজকে সুস্থ করে দিলা। ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি বুঝতে পারি নাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। বন্ধুরা আমার, আমি বুঝাইতে চাইলাম এটা আমার নবীর আদর্শ। কথা বলেন ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বা ঠিক? শুধু এই জায়গায় শেষ নয়, এই জায়গায় শেষ নয়।